অনুগল্প ভালোবাসার বিয়ে। ঝুমা রায় দেখতে খুব সুন্দর না, পড়াশোনায় ভালো। কলেজে পড়ার সময় সে প্রেমে পড়ে যায় সহপাঠী রাজু ঘোষের সঙ্গে। রাজু পড়াশোনা বাদ দিয়ে দোকান শুরু করে, নিজের পায়ে দাঁড়াতে চায়। ঝুমা পড়তে পড়তে নার্সের চাকরি পেয়ে যায়। আঠারো মাস লাগে ট্রেনিং শেষ করতে। ট্রেনিং শেষ করে, চাকরিতেও জয়েন করে। ঝুমাকে বিয়ে দেওয়ার জন্য বাবা কাকুরা ছেলে খোঁজা শুরু করে দেয়। ওইদিকে রাজু বাড়িতে জানায় সে একটা মেয়েকে ভালোবাসে, তাকে বিয়ে করতে চায়। বাড়ির লোক জানতে চায় মেয়ে কি কাস্ট। রাজু জানায় আমি ভালোবাসি, ভালোবাসায় বিশ্বাস করি, কাস্ট নিয়ে মাথা ঘামাই না। রাজুর বাড়ির লোক যখন জানতে পারে মেয়ে চাকরি করে, তখন বিয়ের জন্য রাজি হয়। এইদিকে আবার ঝুমার বাড়িতে অশান্তি, ছেলে চাকরি করে না। ঝুমার কাকুরা সবাই চাকরি করে, বাবা কৃষক। ঝুমার কথায় বাবা রাজি হয়, কিন্তু মা রাজি হয় না। যথারীতি বিয়ের দিন ঠিক হলো দুই পরিবারের পরামর্শ অনুযায়ী। বিয়ের বাজার কাকুরা কেউ করতে যায়নি। ঝুমা ও তার বাবা নিজেই বাজার বিয়ের বাজার করে করে ফেলে খুব কম টাকায়। ওই তরফ থেকে বরযাত্রী লিস্ট দেয় আশি জন বরযাত্রী। ঝুমার বাবা গরিব মানুষ, সে কোনো রকম আয়োজন করে নব্বই জনের। বাড়ি ছিল বড় বাড়ি, তাই বাড়ির উঠানেই খাওয়ার প্যান্ডেল তৈরি হয় খুব কম টাকায়। বিয়ের দিন কাকুরা কেউ আসেনি। বাবা খুব অসহায়। পাড়ার লোকজন এসে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। পাড়ার বউরা এসে সাজিয়ে দেয় কোনো মতোই। ঝুমার তাতে কোনো আপত্তি ছিল না, ভালোবাসার বিয়ে তো। ঝুমা আগের থেকেই সাজগোজ খুব পছন্দ করে না। বিয়ে হয়ে গেল, বরযাত্রী খেতে বসেছে, মাংস বেশি বেশি খেতেও দিয়েছে, তবুও রান্না ভালো হয়নি, এই নিয়ে খুব অশান্তি। বরযাত্রী না খেয়ে চলে যায়। বিয়ে শেষ হলো, বধূবরণ খুব ভালো হয়নি, কোনো মতো শুধু বরণ।
কোনো মেয়েলি আচার অনুষ্ঠান হয়নি। ঝুমা কোনো মন খারাপ করেনি, শুধু রাজুর শুধু রাজুর মুখ চেয়েছিল। বউ ভাতের দিন ঝুমার বাড়ি থেকে শুধু বাবা ভাই এসেছিল, আর কেউ আসেনি। এ নিয়ে ঝুমার শ্বশুর বাড়িতে খুব কথা শুনতে হয়েছিল। ঝুমার ভালোবাসার বিয়েতে শুধু বরের ভালোবাসা ছিল, আর কিছু ছিল না। ভালোবাসার জোরেই ঝুমা এখনও সংসার করে যাচ্ছে। ভালোবাসা এমন এক বন্ধন।